ও
সেভ।
ও
থার্ড হার্ডেলটা টপকাতে পারে কিনা, তাহলে টাকার অঙ্কে প্রবেশ করবে সংস্কৃতির সঙ্গে প্লেয়ার শিমুরালী সংস্কৃতি সংঘ। এবং আমরা সমস্ত স্পন্সরদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের পাশে দেখেছেন, সহযোগিতা করেছেন, আমাদের এই টুর্নামেন্টকে সার্বিক সুন্দর রূপ দিয়েছে।
দলের হয়ে প্রথম শট শিমুরালী শক্তি সংঘ,
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি সুমন, অপরদিকে তৈরি গোলরক্ষক কৌশিক।
অপরদিকে পলাশ নার্সিং হোম
কোথায় মারলেন, কোথায় মারলেন সুমন? প্রথম shot
ক্রসবারের উপর দিয়ে মারলেন।
Shimura. Thank you, thank you very much. সুমনের কাছ থেকে এটা এক্সপেকটেশন ছিল না। পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন ক্রস পিসের তোলা দিয়ে, খুব রিস্কি শট। এবারে প্রথম শট কিক নিতে এসেছে মোহাম্মদ রামকৃষ্ণ দেবনাথ, পারবেন কি তিনি? এর আগেও সেভ দিয়েছেন তিনি পেনাল্টি শুট আউটে টাই ব্রেকারে। সো মোহাম্মদ
মোহাম্মদ গোল করতে পারবে কি? ও শটের দিকে ঝাঁপিয়েছিল কিন্তু রামকৃষ্ণ দা।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালেন মোহাম্মদ। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক শূন্য। ব্যাক ফুটে আপনারা। দ্বিতীয় শট কিক নিতে এসেছে গণেশ বাসেরা, অপরদিকে তৈরি গোলরক্ষক
দলের দ্বিতীয় শট নাসেরা, অপরদিকে গোলরক্ষক কৌশিক দা।
কৌশিক। বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয় দিলেন গণেশ বাসেরা।
ও
ব্যাডলাক তার নির্ধারিত সময় দু দুটো চান্স, একটা ক্রস পিসে লাগে পারতেন।
দ্বিতীয় শট,
দ্বিতীয় শটে গোল এলো শিবশম্ভু দলের।
দ্বিতীয় শট নিয়ে যাচ্ছে
এবারে দ্বিতীয় শট কিক নিতে যাচ্ছে আশিস।
পলাশী নার্সিং হোমের কাশি।
গোটা শিবশম্ভু দল রামকৃষ্ণ দেবনাথের দিকে তাকিয়ে, যদি সেভ দিতে পারেন সমতা আসবে খেলায়।
বাহ, হেলকি দেখাচ্ছে কাশি। ও ও হো হো, সঠিক দিকে ছাপিয়েছিলেন রাহুল দা।
দুর্বল শট ছিল, গ্রাউন্ডার ছিল। রামকৃষ্ণ ব্যাড লাক, রামকৃষ্ণ দ্বিতীয় শটে গোল এলো। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই এক। অ্যাডভান্টেজে লাল সবুজ জার্সিতে পলাশী নবাব nursing home.
তৃতীয় শটে তারকদা।
তো last and final shot আমরা দেখতে পাচ্ছি অ্যারাইজ ব্যান্ডেল দলকে মাঠে উপস্থিত নীল সবুজ জার্সিতে।
Last and final shot, সমতায় থাকতে হলে তারকদাকে কিন্তু গোল করতে হবে।
শিমুরালী সংস্কৃতির সঙ্গে প্লেয়ারদের রিকোয়েস্ট করবো আপনারা মাঠে চলে আসুন। Last and final shot kick নিতে এসেছে তারক হেমব্রম,
তারকদা সম্ভবত তার বাঁ দিকে শট করে দেখে, আর গোলকিপারের ডান দিকে,
অপরদিকে তৈরি গোলরক্ষক কৌশিক।
ডান। ও হো ও হো, সেভ করে দিলেন তারকদার শট।
সেভ সেভ সোকেম পলাশী নবাব নার্সিংহোম তারা পৌঁছে গেল সেমিফাইনালে, শেষ চারে শেষ দল হিসাবে জায়গা করে নিল। Bad luck, bad luck pink জার্সিতে শিমুরালী শিবশম্ভু দল, রিয়েলি ব্যাড লাক। খেলায় man of the match Kaushik ভালো খেলেছেন নির্ধারিত সময় এবং টাই ব্রেকারে দারুণ সেভ আমরা দেখলাম কৌশিকের। কৌশিককে রিকোয়েস্ট করবো মঞ্চে আসার জন্য। স্বর্গীয় সাধন হালদারের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে।